হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে স্বাগতম। কেমন আছেন আপনারা? আজকে আমি একটা খুবই জরুরি একটা গরু ছাগল গরুর একটা অসুখ নিয়ে আমি আলোচনা করব। এই ফেব্রুয়ারি মাস চলতেছে, এর মাঝামাঝি থেকে এর প্রাদুর্ভাব দেখা দেয় বর্ষাকালে। এটা চলে বর্ষাকাল পর্যন্ত চলে, এটা শীতের আওয়ার আগ পর্যন্তই চলে। এটা এই রোগটা খুবই মারাত্মক না, তবে চিকিৎসা না করলে আস্তে আস্তে মারাত্মকের দিকে চলে যায় এবং দুধ উৎপাদন গাভীর হলে দুধ উৎপাদন কমে এবং গরুটি একসময় প্যারালাইজ হয়ে যায়, যাই হোক প্যারালাইসিসের দিকে চলে যায় যদি চিকিৎসা না করেন। অসুখটি রোগটির নাম হচ্ছে বোভাইন এফিমেরাল ফিভার, তিন দিনের জ্বর। এটা আমরা অনেক বলি তিন দিনের জ্বর। তবে এই তিন দিন জ্বর কিন্তু তিরিশ দিনের ক্ষতি করে যায় যদি ঠিকমতো চিকিৎসা সাথে সাথে যদি চিকিৎসা না করেন। এটি একটি ভাইরাসজনিত রোগ, রাহাবডো ভাইরাস গ্রুপের এক ভাইরাস দ্বারা আক্রান্ত। এটা এটা ছড়া ছড়ানো কারণ হইতেছে, মানে কিভাবে ছড়ায়, এটা মশা মাছির মাধ্যমে ছড়ায়, বাতাসের মাধ্যমেও এই রোগটা ছড়ায় থাকে। এটা ছোঁয়াচে রোগ। আচ্ছা, এক দেখা গেছে আপনার পালের একটা গরুর যদি এই রোগটা হয়, অন্যান্য গরুগুলো হওয়ার সম্ভাবনা শতকরা নব্বই পার্সেন্ট থাকে। তাই আপনি আগেই সতর্ক হন, যাতে এই রোগটা না হয়। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখেন, মশারি টাঙ্গায় রাখবেন রাত্রে, যাতে মশা না কামড়ায়। আশেপাশে বাড়িতে যদি এই রোগটা হয়ে থাকে তাহলে আপনার বাড়িতে হওয়ার সম্ভাবনা থাকে। তো এই রোগটির লক্ষণ কী কী, কীভাবে চিনবেন এই রোগটি কী হয়েছে? মানে গরু কিন্তু বলতে পারে না তো, তাই বিভিন্ন রোগের প্রায় একই রকম লক্ষণ দেখা দেয়, দেখা যায়, বলতে পারে না। আমাদের লক্ষণগুলো শো মানে খুব জাস্টিফাই করে ইয়ে করতে হবে যে আসলে রোগটা কি। এটা অনেক প্রশিক্ষণপ্রাপ্ত ডাক্তারও ধরতে পারে না, হ্যাঁ, যারা অ্যাকচুয়ালি আমি যে ধরতে পারি তাও না, আমি তারপরও আমার অভিজ্ঞতার থেকে আমার অভিজ্ঞতার থেকে আমি এটা অ্যানালাইসিস করে চিন্তা করে দেখি যে এটা কোন রোগ, আগে জাস্টিফাই করি, তারপর ওষুধ দিলে সে ভালো হবে। আপনি এটা তো না যে একটা দিতাছি, এটা দিতাছি কমে না, ওটা দিতাছি কমে না, ওটা দিতাছি কমে, এইভাবে করলে কিন্তু গরুর অবস্থা কাইট। আপনি যা সঠিক চিকিৎসাটা করতে হবে। আচ্ছা, লক্ষণটা কি? হঠাৎ জ্বর আসে গরুটার, প্রচুর জ্বর আসে, একশো তিন থেকে একশো ষাট ডিগ্রি পর্যন্ত জ্বর আসে। গরু খাড়াইতে পারে না, গরু বৈশা পড়ে, উঠে শ্বাস প্রশ্বাস দ্রুত বয়, শ্বাস নিতে কষ্ট হয়, খাদ্যে অরুচি হয়, লালা অনবরত পড়ে, নাক দিয়ে সর্দি পড়ে, তারপরে পা খুঁড়িয়ে হাঁটে, এমনকি পা এক পা উঠিয়ে রাখে এবং এক পা খোঁড়া অবস্থায় দাঁড়াতে পারে না, বৈশা পড়ে, বসার থেকে দাঁড়াইতে পারে না। তারপর কিছু কিছু সময় গর্ভপাত হয়ে যায় গাভীর গরু, গাভীন গরু গেটে গেটে ব্যথা থাকে, প্রচণ্ড ব্যথা থাকে। এই জ্বরটা গরুর হলে প্রচণ্ড ব্যথা থাকে, মানুষ হলে তো চিৎকার দিত, মানে অনেক চিৎকার করতো, গরু তো আর সেটা পারে না। তা আমাদের সাথে থাকেন, আমি আপনাদের ডিটেলসভাবে এটা বলবো, ভয়ের কিছু নেই। নিজের গরু নিজেই চিকিৎসা করবেন।
এই গরু মানে অসুখ হলে ফার্স্টে কী করবেন, যদি প্রচণ্ড জ্বর হয়, প্রচণ্ড জ্বর হলে আপনি মাথায় একটু পানি দিবেন, চার পাঁচ বদনা মাথায় পানি ঢালবেন, গাটা একটু মুছিয়ে দিবেন, ভালো করে মুছিয়ে দিবেন, পানিটা দিয়ে ভালো করে মুছিয়ে আবার শুকনো কাপড় দিয়ে মুছিয়ে দিবেন, আর মাথার মধ্যে পানি ঢালবেন। এটা হলো আপনার ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ, আপনি কি অ্যান্টিবায়োটিক দিবেন? আপনি গাভীন যদি না হয়ে থাকে গরুটা, বড় গরু গাভীন মানে অন্তঃসত্ত্বা যদি না হয়ে থাকে, তাহলে মক্সিলিন ভেট দিবেন, সকালে একটা বিকালে একটা, বড় গরুর জন্য। মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, এবং ছোট বাছুরের জন্য অর্ধেক সকালে অর্ধেক বিকালে মক্সিলিন ভেট দিবেন। তাহলে আর এটা হলো অ্যান্টিবায়োটিক। আর এর সাথে দিবেন আপনি ফেনাড্রিল অ্যান্টিহিস্টা একটা ট্যাবলেট, সকালে একটা বিকালে একটা। ভিউয়ার্স, আমি যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। আমার অভিজ্ঞতার আলোকে আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিও চ্যানেলটা খুলছি আপনাদের যাতে সামান্যতম উপকার হয়। তা আমার পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে স্কিপ করলে আপনি পুরোপুরি শিখতে পারবেন না। আমি চাই আপনারা নিজেদের গরু নিজেরাই চিকিৎসা করেন, ডাক্তারকে কেন পয়সা দিবেন? আচ্ছা, কোথায় আসছিলাম? ফেনাড্রিল ট্যাবলেট খাওয়াবেন সকালে একটা বিকালে একটা বড় গরুর জন্য, মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, ছোটো গরুর জন্য অর্ধেক সকালে অর্ধেক বিকালে। আর ব্যথার জন্য দিবেন মেলভেট প্লাস। গাভীন যদি না হয়ে থাকে গরুটা, তাহলে মেলভেট প্লাস, মানে অন্তঃসত্ত্বা না হয়ে থাকে তাহলে মেলভেট প্লাস দিবেন বড় গরুর জন্য সকালে একটা বিকালে একটা, মিডিয়াম গরুর জন্য সকালে একটা বিকালে একটা, এবং ছোটো বাছুরের জন্য সকালে একটা বিকালে একটা। ভিউয়ার্স, আমি যে ওষুধগুলোর নাম বললাম, হয়তো আপনাদের ডিসপেন্সারিতে এটা না পাওয়া যেতে পারে, তবে এই গ্রুপের আপনি অন্য ওষুধ কেনার চেষ্টা করবেন অন্য কোম্পানির। সব কোম্পানি ভালো, কোনো কোম্পানি খারাপ না। তারপরে ব্যথার জন্য কি খাওয়াবেন? পাটা উঠাইতে পারে না, মেলভেট প্লাস তো দিবেনই। যদি প্রচণ্ড ব্যথা থাকে তাহলে পিকে ফাইভ দিবেন বড় গরুর জন্য একটা দিনে একবার, এই পিকে ফাইভটা পরপর তিন দিন খাওয়াবেন। আর মিডিয়াম গরুর জন্য একটা দিবেন, ছোটো গরুর জন্য অর্ধেক দিবেন দিনে একবার, পরপর তিন দিন। আর অন্য অন্য যে ট্যাবলেটগুলো বললাম, মক্সিলিন ফেট, তারপর ফেনাড্রিল, এগুলি পরপর পাঁচ দিন খাওয়াবেন। আর ওই যে ইয়া মেলভেট প্লাস, এটাও পরপর পাঁচ দিন খাওয়াবেন। ফার্স্ট বেড দরকার নাই, শুধু মেলভেট যদি খাওয়ান তাহলে ফার্স্ট বেড খাওয়াতে হবে শুধু। আর মেলভেট প্লাসের ভিতরে প্যারাসিটামল থাকে, অতএব মেলভেট প্লাস খাওয়াইলে বা পিকে ফাইভ যদি খাওয়ান আপনি, তাহলে আপনি ফার্স্ট বেড খাওয়াবেন। ফার্স্ট বেড হলো জ্বরটা নিরাময় করে, আর পিকে ফাইভ হলো ব্যথাটা নিরাময় করে। তাহলে দেখবেন গরু আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবে। কেন ডাক্তারকে আপনি পয়সা দিবেন? ডাক্তার এসে তো তিন চারটা পাঁচটা ইঞ্জেকশন দিয়ে আপনার পাঁচ ছয়শো টাকা নিয়ে যাবে, আর এগুলাই এই ওষুধগুলাই লিখে দিবে। হয়তো আমি যে নাম কইছি হয়তো অন্য কোম্পানির নাম লিখে দিয়ে যাবে, এই এটুকুই যথেষ্ট। কিন্তু এই গরু এই চিকিৎসার জন্য আপনি ওষুধেই যথেষ্ট। আর যদি ইঞ্জেকশন দেন তাহলে ব্যাটোভেন ইঞ্জেকশন, পেনিসিলিন গ্রুপের ব্যাটোভেন ইঞ্জেকশন বা কম্বিভেন ইঞ্জেকশন বা প্রোনাফেন ইঞ্জেকশন, এই যে কোনো একটা ইঞ্জেকশন দিনে একবার পরপর পাঁচ দিন দিবেন বা তিন দিন দিবেন। সাথে একটা ফেনাড্রিল ইঞ্জেকশন দিবেন টেন এম এল, বড় গরুর জন্য টেন এম এল সকাল একবারই দিবেন পরপর পাঁচ দিন, মিডিয়াম গরুর জন্য টেন এম এল এবং ছোটো বাছুরের জন্য দিবেন ফাইভ বা সিক্স এম এল দিনে একবার পরপর তিন থেকে পাঁচ দিন। এখন ভিউয়ার্স, অনেক সময় অনেক গরু ভালো হয় না বা একটু অসুখটা, যেমন আমরা একটা এই অ্যান্টিবায়োটিক খাওয়াইলাম ভালো হইতেছে না, কি খাওয়া বা একটু উন্নত মানের চিকিৎসা দেওয়া দরকার, তখন আপনারা ওই পেনিসিলিন ইঞ্জেকশনের বদলে আপনি ট্রাইজন ইঞ্জেকশন দিবেন। সেফটি অক্সিজেন গ্রুপের সেফটি অক্সিজেন গ্রুপের ইঞ্জেকশন ট্রাইজন ভ্যাট, বড় গরুর জন্য টু গ্রাম দিনে একবার পরপর তিন দিন, মিডিয়াম গরুর জন্য ওয়ান গ্রাম দিনে একবার পরপর তিন দিন এবং ছোট বাছুরের জন্য পয়েন্ট ফাইভ গ্রাম দিনে একবার পরপর তিন দিন। এই অ্যান্টিবায়োটিকটা শুধু চেঞ্জ করে দেবেন, আর বাকি সবগুলা ঠিক থাকবে। যদি এটাতে ট্যাবলেট খাওয়াতে না কমে বা এসব পেনিসিলিন ইঞ্জেকশনে যদি না কমে তাহলে আপনি ট্রাইজন দিবেন, সেফটি একজন গ্রুপের দিবেন। আর কিচ্ছু করা লাগবে না ভিউয়ার্স। তবে গরুটাকে একটু শুকনা জায়গায় রাখবেন, স্যাঁতস্যাঁতা জায়গায় রাখবেন না। গরুটাকে আপনি ওই দেখবেন যে আপনি সকালে চিকিৎসা করলে বিকালে ও খাবে ইনশাল্লাহ, ভয়ের কোনো কারণ নাই। তা ভিউয়ার্স, আর ইঞ্জেকশন যদি দেন তাহলে ওই ব্যথার জায়গায় আপনি মেলবেট তো বললাম, আমি মেলবেট ইঞ্জি প্লাস ইঞ্জেকশন দিতে পারেন বা ট্যাবলেট খাওয়াতে পারেন, বা টলফাবেট, ব্যথার জন্য টলফাবেট ইঞ্জেকশনটাও বেটার। হ্যাঁ, এই এটা টলফাবেট দিলে জ্বর ব্যথা সব কমে যায়। বড় গরুর জন্য টেন এম এল দিনে একবার পরপর চার থেকে পাঁচ দিন, আর মিডিয়াম গরুর জন্য টেন এম এল পরপর পাঁচ দিন, আর ছোটো বাছুরের জন্য পয়েন্ট ফাইভ, ছোটো বাছুরের জন্য পাঁচ ছয় এম এল দিবেন পরপর চার পাঁচ দিন। এই আর কিচ্ছু লাগবে না, এটা কোনো ব্যাপারই না এই অসুখটা। তবে গরু চিকিৎসা না গেলে গরুটা পড়ে যায়, পড়ে গেলে উঠতে পারে না ব্যথার কারণে। এভাবে বেশি দিন রাখে দিলে রেখে দিলে মনে করেন নার্ভগুলা শক্ত হয়ে যায়, প্যারালাইসিসের দিকে চলে যায়। তাই চিকিৎসাটা দ্রুতই করবেন, কোনো চিকিৎসায় অবহেলা করবেন না, চিকিৎসাটা দ্রুত পর্যন্তই। ভিউয়ার্স, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শেয়ার করে আরও মানুষকে দেখার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করবেন, কোনো জানার কিছু থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দেব। ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।